আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সিন্নিখোররা মাজার পূজারীরা কত বড় ভন্ড দেখুন, কবরের মধ্যে কোনো লাশ নাই, অথচ অলিয়া উলিয়াদের নাম নিয়ে তারা ব্যবসা শুরু করে দিছে। দেখুন ভিডিওটি।
জাবের পীর সাহেবের মাজার আস্তানা আপনারা ভেঙে চুরমার করে দিলেন, কেন ভাঙলেন?
আসলে জাবের উনি কোনো পীর সাহেব না এবং এটা কোনো মাজারও না, মূলত এটা হচ্ছে একটা।
যদি এটা একটু দেখান আপনি, এটা কিন্তু দরবারের যে পীর সাহেব গদিনশীল, মানে আমরা যে অনেক সময় এই ধরনের বাক্য শুনি যে গদিনশীল পীর সাহেব, সেই গদিন পীর সাহেবের যে গদি সেটাই কিন্তু ভেঙে এখানে কাত হয়ে পড়ে আছে। ওইদিকে যদি একটু দেখান আপনি।
এবং মাটির স্তূপ তৈরি করে সেখানে ওলি বুজুর্গদের নাম লিখেছে। সেখানে নাম লিখেছে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, সেখানে নাম লিখেছে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেখানে নাম লিখেছে হযরত হাসান রাদিয়াল্লাহু, এরকম ওলি বুজুর্গানে দ্বীনের অনেকের নাম লিখে মানুষের সাথে প্রতারণা করছে।
কিসের নামে সিন্নি করেন?
কালো গাজী, যে বড় পীর, খাজা বাবা, এগুলোর নামে আমরা সিন্নি করি, অলিয়াল্লাহর নামে।
হ্যাঁ,
জাবের একজন প্রতারক ভন্ড, তার কোনো ইসলামিক জ্ঞান নাই। আমি সেই হিসেবে মনে করি যে এরকম ভন্ড গান বাজনা শরীয়তে ইসলামে সমর্থন করে না। এই জন্যই এলাকা প্রশাসন সহকারে, এলাকার ওলামা একরাম সহকারে আমরা এটা একত্রিতভাবে এটা উৎখাত করে এবং কি এখানে কোরআন সুন্নাহ বিরোধী যেন কোনো কাজকর্ম না হয় সেই হিসেবে আমরা ওলামা একরামের পরামর্শ করে আমরা এটা ভেঙে দিচ্ছি।
ওনাকে লোকে পাগল হিসেবে আখ্যায়িত করে, আসলে উনি পাগল না, জাতে মাতাল তালে ঠিক এমন একজন ব্যক্তি।
জাবের পীর সাহেবের আস্তানা থেকে এই যে দেখছেন, এটা কিন্তু একটা মাজার, এটা একটা মাজার। এরকম পাঁচটা মাজার ভেঙে দিয়েছে এলাকার আলেম ওলামারা। ওইদিকে যদি
দেখুন সিন্নিখোররা কত বড় জাহেল, কত বড় মূর্খ। তারা এক অশিক্ষিত মূর্খকে তারা বাবা ডাকা শুরু করে দিছে, এবং কি সেখানে তারা পাঁচটা মাটির স্তূপের মধ্যে তারা অলিয়া উলিয়াদের নাম নিয়ে ব্যবসা শুরু করে দিছে, এবং কি সেখানেই ভণ্ডামি শুরু করে দিছে। আমি মনে করি প্রত্যেকটা জেলায় এভাবেই প্রত্যেকটা মাজারকে চুরমার করে দেওয়া দরকার, তাহলেই মানে এদের ভণ্ডামি বন্ধ হবে, না হয় কিন্তু এদের ভণ্ডামি বন্ধ হবে না। দেখুন মানে যারা এই কাজটা করছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে ভাইটি রিপোর্ট করছে, অর্থাৎ ভিডিওটি সংগ্রহ করছে, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ ভাই। এভাবেই যতটা মাজার ভাঙবে ততটা মাজারের ভিডিও তৈরি করবেন এবং কি মানুষের কাছে পৌঁছে দিবেন যে এরা কত বড় ভণ্ডামি করতেছে। আর সমস্ত আলেম ওলামারা যাতে এক হয়ে এভাবে প্রত্যেকটা জেলায় জেলায় যতগুলো মাজার আছে, বিশেষ করে চট্টগ্রাম আর সিলেটে মাজারের সংখ্যা বেশি, ভণ্ডামির সংখ্যা বেশি, এ সমস্ত মাজার সব চুরমার করে দেওয়া দরকার। এরা বহুত ভণ্ডামি করছে, আর না এরা এই মাজারের মধ্যে গাঁজার আসর, মদের আসর এরা মিলায়, নারীর আসর মিলায় এরা। এ সমস্ত ভণ্ডামি ইনশাআল্লাহ বাংলা জমিনে যাতে আর কোনো প্রকারের না করতে পারে সে সুযোগ কিন্তু এদেরকে আর দেওয়া যাবে না। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন, এমনকি যত মাজার ভাঙ্গার ভিডিও আছে সবগুলো বেশি বেশি শেয়ার করে দেবেন, তাহলে মানুষ সচেতন হয়ে যাবে।